বেদম কেলানি খেয়েছে ব্রাহ্মণবাড়িয়া আইনজীবী সমিতিতে। এই তিন সমন্বয়ক পরবর্তীতে সুদী ইউনূস যে জাতীয় নাগরিক কমিটি গঠন করেছে তার মধ্যে একজন কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক আর দুইজন হলো স্থানীয় পর্যায়ের নেতা। ঘটনাটা হলো যে একটা মহিলা নারী নির্যাতনের মামলা করেছে তার স্বামীর বিরুদ্ধে। তা আদালতে ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদকের রুমে এই মীমাংসাটা হওয়ার কথা ছিল। তো সেখানে ওই আসামি পক্ষের লোকজন আগে থেকেই আসছে, তারা মীমাংসার দেন দরবার করতে। পরে বাদী নিয়ে ওই মহিলা সমন্বয়কদের নিয়ে আসছে মস্তানি করার জন্যে। তো তিন সমন্বয়ক তাদের লোকজন সহ একটু পরে আর পরে আসছে এই সমন্বয়করা। তো তারা যে দেরি করে আসার কারণ জিজ্ঞেস করছে, এর মধ্যে তারা পরিচয় দিছে যে আমরা অমুক অমুক, মানে ভাবটা হলো তারা মানে দেশের সেরা মস্তান। তো এই কারণে কথা কাটাকাটির এক পর্যায়ে দুই পক্ষের মোটামুটি ধরেন লেগে যায়। আর ব্রাহ্মণবাড়িয়ার লোক জানেনই তো, টেটা বাহিনী, এদের হাত চলে মুখের আগে। তো শুরু করছে মাইর। তো তিনজনই ধরেন মোটামুটি ভালোই প্যাদানি খাওয়ার পর হাসপাতালে ভর্তি, দু একজনের মনে হয় সেলাই টেলাইও লাগছে। মস্তানি করার স্বাদ মোটামুটি সমন্বয়করা একটু পাইছে। কিন্তু বিষয়টা হলো যে মায়ের খাওয়ার পরে তারাই দোষ চাপাবে কার উপরে। যদিও এই ঘটনাটা ছিল কিন্তু ব্যক্তিগত পক্ষের স্বামী আর বউয়ের মামলা, সেখানে আইসে তারা মস্তানি করতে, মস্তানি করে মার খাইছে। এখন এটা দোষ চাপাইতেছে আওয়ামী লীগের ঘাড়ে। এটার কারণ হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আওয়ামী লীগের, এবং মীমাংসাটা তার অফিসে হওয়ার কথা ছিল, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদকের কক্ষে। তো জেলা আইনজীবী সমিতি নির্বাচিত নেতা, তার দায়িত্ব তো আছেই, সামাজিক দায়িত্ব সে তো অস্বীকার করতে পারে না, তো তার কক্ষে মিটিংটা হইতেই পারে। তো একজন জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক, আইনজীবীদের নেতা, তার রুমে যাইয়া যদি মস্তানি করে, এবং সেই মস্তানি আবার সেখানে কিন্তু পক্ষ আছে দুইটা, তো আসামি পক্ষের লোকজন বেশি শক্তিশালী এবং বেশি লোকজন ছিল, তারা সুযোগ পাইয়া এই শিক্ষাটা দিয়ে দিছে ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতি সাধারণ সম্পাদকের উপরে, কারণ সে আওয়ামী লীগ করে এবং গুড়ায় পেঁচাইয়া যাই ঘটুক দোষটা যাতে আওয়ামী লীগের লোকের উপরে হয় এবং আওয়ামী লীগের উপরে হয়। এই ঘটনাটাকে রাজনৈতিক রং দিয়ে জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদককে একটা পড়ে লাগছে। তো সেটা লাগুক, জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আওয়ামী লীগ করে, রাজনৈতিক প্রাজ্ঞ লোক, রাজনীতিতে কিভাবে ট্যাকেল দিতে হয়, টিকে থাকতে হয় সেটা সে ভালো করেই জানে। আর তার উপরে দোষ আসতেও পারে, সে এটা মাথায় রেখেই রাজনীতি করে। কিন্তু বিষয়টা হলো যে মার খাওয়া তো শুরু হয়েছে। আমি যেটা দীর্ঘদিন যাবৎ বলে আসতেছিলাম যে এই সমন্বয় চিনে না, ওই জুলাই আগস্টের ষড়যন্ত্র আর নাই, জুলাই আগস্টের জঙ্গি হামলা নাই, যেখানে যাও সাবধানে যাইও, তোমাদের কপালে শনি আছে, সেটা আমি বহু আগে থেকেই বলে আসতেছি। যেখানে যাবা শনির দশাটা কাটায় কুটায় যাইও, নাইলে এই দশা হতেই থাকবে। হাসপাতালে যাওয়াটা খুব বেশি বড় ঘটনা না, এর।